হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সিমেন্ট, বালি এবং এগ্রিগেট এটা কিভাবে হিসাব করে এটা দেখব। আমরা একটা ফুটিংয়ের মাপ থেকে সেটার ভলিউম বের করব এবং ভলিউম থেকে আলাদা আলাদাভাবে সিমেন্ট, বালি এবং পাথর বা খোয়া এগ্রিগেট এটার পরিমাণ বের করব। তো আমরা সেটা ড্রয়িং দেখি। এটা একটা ফুটিংয়ের মাপ, এটার লেন্থ 10 ফিট, ব্রেথ 5 ফিট এবং এই বরাবর যদি আমরা কাটি, কাটার পরে তখন আমরা দেখব এটার হাইট। এটা ফুটিং সেকশন, এই বরাবর যদি সেকশন করি তাহলে কলামের কিছু অংশ দেখা যাবে। এটাই হচ্ছে আমাদের ফুটিং, এটার ভলিউম এবং ভলিউম থেকে আমরা বিভিন্ন মালামাল বের করব। তো আমরা শুরু করি। আশা করি ড্রয়িংটা আপনারা খেয়াল করছেন। ওকে, শুরু করি। আমাদের ভলিউম অফ কনক্রিট বের করি। ভলিউম অফ কনক্রিটটা হবে লেন্থ মানে দৈর্ঘ্য, ব্রেথ মানে প্রস্থ গুণন হাইট। আমাদের এখানে লেন্থ আমরা দেখলাম 10 ফিট, ব্রেথ 5 ফিট। 10 ফিট গুণন 5 ফিট গুণন আমাদের হাইট 2 ফিট, 2 ফিট। এটা কয়েক তিনটা যেহেতু ফিট আছে, একটা দুইটা তিনটা, তিনটা ফিট হলে হয় সেফটি মানে কিউবিক ফিট। এটা আমরা গুণন করলে পাবো 100 সেফটি। এটা যা পেলাম, এই যে অবস্থা, এটা হচ্ছে ঢালাইয়ের পর, ঢালাইয়ের পরে এই পেলাম হচ্ছে 100 সেফটি। কিন্তু ঢালাই শুরু করার আগে যখন মশলা মিক্সিং করা হয় তখন কিন্তু 100 সেফটি মালামাল না, এর সাথে আরও বেশি 50% বেশি লাগে। তার মানে এটাকে আমরা প্র্যাকটিক্যাল লাইফে ওয়েট ভলিউম বলি। ওয়েট ভলিউম হচ্ছে আমার 100 সেফটি, কিন্তু এই 100 সেফটি ঢালাইয়ের পরে যে অবস্থা দাঁড়ায় এটার জন্য 50% বেশি লাগে। এর জন্য 1.5 দিয়ে একে আমরা ড্রাই ভলিউম করব। ড্রাই ভলিউমে আমরা দেখব 100 গুণন 1.5, এটাকে আমরা ড্রাই ভলিউম করলাম, দেড় গুণ করতে হবে, দেড় গুণ 100 এর দেড় গুণ হবে শুকনো ভলিউম, মানে মশলা মাখানোর সময় যে ভলিউমটা, সবসময় ঢালাইয়ের পর যা মশলা মাখানোর এটার পরিমাণটা বেশি হয়। আমরা 150 সিএফটি পেলাম। এখন আমরা এটা রেশিও ধরি, casting ratio 1:1.5:3, casting রেশিওটা এটা ধরলাম। আর আমরা ড্রাই ভলিউম এটা থেকে মশলার পরিমাণ বের করতে হবে। যদি আমরা সিমেন্ট করি, 1 নম্বর সিমেন্ট বের করতে হলে সিমেন্টের জন্য 1, সিমেন্টের জন্য 1, 1 যোগ 1.5 যোগ 3, তিনটা রেশিও মোট যোগ করতে হবে। আর ভলিউম হচ্ছে টোটাল ভলিউম যেটা আমরা পেলাম 150, এই পেলাম। এটা হলে এত সিএফটি সমান সমান আমার দাঁড়াবে হচ্ছে, যদি আমরা 5.5 দিয়ে 150কে ভাগ করি 27.2727 সিএফটি। এটা তো হলো এত সিএফটি সিমেন্ট, কিন্তু আমরা তো সাধারণত সিমেন্ট সিএফটিতে কিনি না, আমরা কিনি হলো সিমেন্ট ব্যাগে। তাহলে আমার এটাকে ব্যাগে নিতে হবে। আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান 1.25 সিএফটি। এটাকে যদি আমরা 1.25 সিএফটি দিয়ে ভাগ করি তাহলে আমার বের হয়ে যাবে সিমেন্টের ব্যাগ। তো এবার আমরা দেখি নোজ অফ ব্যাগ, তাহলে 272727, এটাকে যদি আমি 1.25 দিয়ে ভাগ করি তাহলে হবে আমার 21.8181 ব্যাগ। সে আমার আসবে 22 ব্যাগ।
এটা হলো সিমেন্টের কত ব্যাগ সিমেন্ট লাগবে। তো এইবার আমাদের দেখতে হবে স্যান্ডের পরিমাণ। স্যান্ড হবে আমার, আগে আমাদের রেশিও আছে হচ্ছে কত, স্যান্ডের রেশিওটা আগে বসাবে। প্রথমটা হবে আমাদের এই রেশিও সিমেন্ট 1.5 হচ্ছে স্যান্ড, 3 হচ্ছে কোর্স এগ্রিগেট মানে পাথর বা খোয়া, সিমেন্ট, বালি, খোয়া বা পাথর। অতএব যেহেতু আমরা স্যান্ডেরটা বের করলাম, স্যান্ডেরটা বসালাম। নিচে টোটাল রেশিওর যোগফল 1 যোগ 1.5 যোগ 3, এটা 5.5 হয়। এর সাথে আমরা টোটাল 150 সিএফটি গুণন করব, তখন আমরা দেখতে পাবো গুণন করলে হবে 40.91 সিএফটি। বালিকে আর ব্যাগে প্রকাশ করার দরকার পড়ে না, যেহেতু আমরা সেফটি হিসাবেই কিনতে পাই। এবার আমরা এগ্রিগেট হলো পাথর, 3-4 স্টোন চিপস অথবা খোয়া, ব্রিক ব্যাটস, এগুলা। এগ্রিগেটের বেলায় আমরা এগ্রিগেটকে ধরছি 3, অতএব 3 উপরে যাবে আর নিচে এই রেশিওগুলোর যোগ 1 যোগ 1.5 যোগ 3 5, আর টোটাল পরিমাণ হচ্ছে 150। আমার এটা হচ্ছে হবে 81.82 CFT। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।